আল্লাহ রাসূল বললেন দুই নাম্বার হলো আপনি লজ্জায় স্থানের হেফাজত করবেন, জেনাতে লিপ্ত হবেন না। এক নাম্বার মুখের হেফাজত করো, দুই নাম্বারে লজ্জা স্থানের হেফাজত করো, তুমি জেনাতে লিপ্ত হবে না, তোমার জান্নাতের যাবেন আমি হয়ে গেলাম। একটা চুপচাপ থাকাটাও আল্লাহর ইবাদত। মানুষ যদি চুপ করে থাকে এটাও হচ্ছে আল্লাহর ইবাদত নাকি? তো আপনার ঘাড়ে সিসি ক্যামেরা লিয়া ফেরেশতা বসে আছে, আপনার রেকর্ডিং হচ্ছে। এই লেগা আল্লাহ রাসূল বললেন তোমরা উস আহ পায়ে উঝট লাগে তখন কহে না ইস, তো ইস কথাটা কেন বের হলো এটারও জবাব লাগবে আপনাকে। উফ উহ কথাটার হিসাব লাগবে, মানে আপনার মুখ থেকে যেটাই শব্দ বের হবে আপনি কেন বের করলেন। কেউ কেউ খারাপ কথা বলে দিলে, আরে শালা দিলে মশাটাকে মেরে, আর শালা কহে মেরে দিলে, ও কি করবে? বিহারির তো গাইল জানেন যে ওরা আরও খারাপ করে গাইল দিয়ে দেবে মশা মারে যদি। তো এই যে গাইল দেওয়া, মুখ দেওয়া যেটাই কথা বের হবে, যেটাই শব্দ বের হবে, যেটাই আওয়াজ বের হবে, এর হিসাব লাগবে, বুঝতে পারছেন? মুখ দিয়ে ফৌস কথা বলতে হবে না, ফালতু কথা বলতে হবে না, সমস্ত রেকর্ডিং হচ্ছে, উশ্বাস করতে হবে না, বুঝতে পারলেন? একটা সাহাবি ছিল আল্লাহর নামের, খ্যাপা করেছি কি মানে ওনহানি, একটু যদি জ্বর হয় তো খালি মনে হয় ওকে মাকে মরে গেল, ওরে আল্লাহ রে এঠে লাগছে, ওকে মাকে এঠে লাগছে, ওকে মাকে পেটে লাগছে, ওকে মাকে মরে, খালি ওকে মাকে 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 খালি ওন হয়েছে। আল্লাহ রাসুল দেখতে গেলেন, লোকটাকে দেখতে যায় বলছে, আরে বাবা তুমি এরকম কেন খালি কোঁথরাইছো আর কোঁকাইছো, জ্বর হয়েছে জ্বর হোক, কিন্তু তুমি কোঁকাইছো কেন? কোঁকিয়ে আরাম হয়ে যাবে কি? আরাম হয়ে যাবে ভাই? খুব কোঁকা তো মা মা মা, তো আও মাও করে কি আপনার ব্যায়ামটা কমবে না ভালো হবে? হবে হবে না। তো তুমি কোঁকাইছো কেন? কোঁকাইলো আর জবাব দিতে হবে কি আমাদের, তুমি কেন কোঁকাইলে, উফ আহ কেন করলে, ইস আস উফ আহ যেটাই করবেন এটারই হিসাব লাগবে আপনাকে, বুঝতে পারলেন? তো এই লেগে প্রত্যেকটা কথার জবাব কায়ামাতের দিন দিতে হবে। উস আস করলে হবে না, আর ওনহাইলে হবে না। কতগালা লোক ওনহানি, এক খ্যাপা হলো ওনহানি, তো খ্যাপাকে জ্বর হয়েছে এমন ওনহাইছে, ও গো মাগা মরে গেল, ও গো মাগায় জান গেল। তোর স্ত্রীটা যে এত নর পা গালাকে একটু করে টিপছে, এরকম করে টিপতে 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 তখন হাতটা টিপতে টিপতে তখন মাথাটা টিপছে, টিপতে টিপতে তখন কয়েছে, হাজি আর বাপ দুটা ভাত খাবে, মায়া খাওয়া না।
কি খাবে? পাউরুটি বিস্কুট গালা কিছু দোকান থেকে এনে দেবো, ওই চাল কাল্লা রুটি হাতে পাকিয়ে একটা দিব বাগুনের ছানায় করে। তো ওই যে কাঠ খোলার ভুজা, কাঠখোলার ভুজা বুঝেন তো নাকি? কাঠের খোলা, কাঠখোলার চাল ভেজা, ডিম দিয়া, পেঁয়াজ রসুন দিয়া হ্যান্ডা করে একেবারে ভেজা দেবো, খাইবা। ই খাবা কইছে, ওগুলা কিছু খাবা না গো মা, এ মা গে। তখন ওর স্ত্রীটা কইছে ওগুলা কথা কইহা না রে বাজি, এ বাজি রে। ই যেমন পাগলা ও এরকম পাগলি। মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি। বুঝতে পারছেন তো? ই পাগলা ও পাগলি। তো কথা হচ্ছে ভাই যে আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই রেকর্ডিং হবে। বেশি কোথরাইতে যায়েন না, ওনহাইতে যায়েন না, জ্বর হয়েছে ওনহা ওনহি করিয়েন না, প্রত্যেকটা কথার হিসাব লাগবে, ঘাড়ে ফেরেস্তা বসে আছে। বুঝতে পারছেন তো? আল্লাহ বললেন ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রাইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা। আপনি ছোট ছোট জাররা পরিমাণ গুনাহটাও দেখতে পাবেন, জাররা পরিমাণ নেকিটাও দেখতে পাবেন, আর সব হিসাব আপনার হবে। তো ভাই আমার, বন্ধুরা আমার, সেদিন কিয়ামতের দিন যখন সমস্ত মানুষকে উগলে বের করে দেবে, ভূমিকম্পের কারণে যখন সব উগলে দেবে, তো সেদিন গুনাহগারে পাপিষ্টি মুজরিমদেরকে মানুষ দেখাই চিনতে পারবে যে এরা এই অন্যায় করেছে, এরা এই ভুল করেছে, এরা এটা গুনাহ করেছে, এরা এটা পাপ করেছে। তো ভাইরে আমার, আল্লাহ বলছেন আমি কিয়ামতের দিন কোনো অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না, অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না। বুঝতে পারছেন কেন প্রশ্ন করব না? আল্লাহ বলছেন ফায়াউমাইজিন লা ইয়াসআলু আন জামবিহি ইনসুন ওয়ালা জান, আমি জিন এবং ইনসানকে কোনো প্রশ্নই করব না। চা আগুন দিয়ে বানালছেন না কি দিয়ে?
আগুন দিয়ে তো চা হয় আপনার,
আরে বাপরে, ভাবছে উঠছে।
ভাব তো উঠবে আপনাকে। হ্যাঁ করেন না, চার ভালো চলছেন। ও আলহামদুলিল্লাহ।
টুপি যদি সব সময় লাগিয়ে থাকছি তো হয়েছে বেরেলে বলবি, আর টুপি যদি খুলে দিছি তো কমেন্ট করছে যে হি কোন মাস্তান রে ভাই, না কি এটা টুপি কেন খুলছে? ওখানে গোল করে বেড়া কেটে দিয়ে মানে আগ দিয়ে তখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, বলছি টুপি কেন খুলছে?
তো যাক ভাই, কথাগুলো হচ্ছে মন দিয়ে শুনেন যে কায়ামাতের দিন আল্লাহ কোনো প্রশ্নই করবেন, আল্লাহ বলে দিয়েছেন আমি প্রশ্ন করব না। সেদিন অপরাধীদেরকে তার চিহ্ন দ্বারাই চিনা যাবে, মানুষ দেখলে চিনে নিবে, তাদের আকার আকৃতি দেখে মানুষ চিনতে পারবে যে এ লোকটা গোনা করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, গোনাগার, পাপিষ্ঠে, মুজরিম। তার চেহারা বিকট হয়ে যাবে, চুলগুলো সব কাঁটা কাটা হয়ে খাড়িয়ে যাবে, আর তার চেহারা ভূতের মতন বিকট হয়ে যাবে। তাদের আকার আকৃতিকে পাল্টে দেওয়া হবে ভাই, সেদিন মানুষের আকার আকৃতিকে পাল্টে দেওয়া হবে। তো ভাইরে আমার, আল্লাহ বলছেন আমি প্রশ্ন করব না, আবার তাদের চিহ্ন দ্বারাই তাদেরকে চিনা যাবে যেরা গুনাহগার, পাপিষ্টি, মুজরিম, অপরাধী। আবার আল্লাহ পাক কোরআনে আবার অন্য জায়গাতে বললেন, সূরা হিজরের মধ্যে আল্লাহ পাক আবার বললেন, ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আমি অবশ্যই অবশ্যই মানুষকে কিয়ামতের দিন প্রশ্ন করব, আম্মা কানু ইয়ামালুন, আমি তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করব। আল্লাহ বলছেন আমি মানুষকে এই সম্পর্কে প্রশ্ন করব না, হারে খ্যাপা তুই নমাজ কেনে পড়িসনি, হারে খ্যাপা তুই রোজা কেনে রাখিসনি, হারে খ্যাপা তোর টাকা পয়সা ছিল তো হজ কেনে করিসনি। ই তখন মোকা পাবে, চোদ্দোটা বাহানা দেবে, আল্লাহ হজ করতে পারেনি, ছেলে পিলের বিয়ে হয়নি, বেটার বিয়ে দিয়ে শেষ করতে পারেনি, বেটির বিয়ে দেওয়া হয়নি। এটা মানে ভারতের হাজির কথা। অন্য অন্য দেশের লোক বিয়ে করার আগে দুবার তিনবার হজ করছে, অন্য অন্য দেশের লোক, অন্য রাষ্ট্রের লোক বিয়ে শাদির আগে হজ করছে। আর আমাদের ইন্ডিয়াতে, ভারতে যখন লাঠি ধরবে কোঁকড়া হয়ে আর যান চলে না, তখন কহবে আমি যাতে ওখান থেকে আর ঘুরে না আসি ভাই, মাফ করিও, দোয়া করিও, যাচ্ছি হজ করতে। হজ করতে যাই যখন তওয়াফ করতে হবে, ও তখন বেহুশ, ও তখন বেহুশ। আর ফরমাটে কানাকাটা করতে হবে, যত যে কানবে অত ওর গোনা মাফ হবে। ওখানে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগোনা হয়ে যায়, মানে গোনা ওখানে শেষ হয়। আর ফরমাটে কেনে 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 আদম আর হাওয়া যেখানে জমা হয়েছিল মিলন মিলন মাঠে, ওখানে হাজিরা কাঁদবে, কাইটা কাইনা কাইটা মাথা বেল করে বেল ঠুকুর করে ওখান থেকে আসবে, সব গোনাকে মাফ করে। ওইখানে বুড়ার হোস নাই ফোড়া। আর হাজিরা যদি তপ করতে করতে পড়ে যায় তো ওকে আর কেউ উঠাবে না, ওকে খুঁইচা চলে যাবে, সব খুঁইচা চলে যাবে, কুচিলে ও ওখানে শেষ। বুঝলেন তো? অত বুড়াতিকালে ভাই হজ করতে যাইতে হয় না, আর যাইয়েন না। গেলে জওয়ানিতে যান, একবারে সিংহ বাঘের মতন বডি, একবারে মারবেন তড়ফন তো লাফিয়ে যায়, একবারে হাজারে আসবাদে যা চুমন দিয়ে দেবেন। আর বুড়া মানুষ তখন ঈদকে এক ধাক্কা, ঈদ গুলটা পড়লো, ঈদ গুলটা পড়লো, তখন যাবে ওকে ঠেলে যা পাশে ফেল দিলে সব চলে আলো, বুদ্ধি শেষ। তো কথা হচ্ছে যে সেদিন বলবে আল্লাহ আমি পারিনি হজ করতে, তো আল্লাহ মাফ করে দাও আল্লাহ। তো আল্লাহ এই সম্পর্কে প্রশ্ন করবে না, মান্দা মানে আল্লাহ বান্দাকে কোনো মোকাই দিবে না, মানে যে বলার এটা সুযোগ দিবে না যে অজুহাত জানাবে। আল্লাহ বলছেন আমি তাকে অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করব, তুমি এই কাজটা করেছিলে কেন?
তুমি এই কাজটা অপরাধটা করেছিলে কেন? তুমি এই পাপটা করেছিলে কেন? তুমি কেন দারু খেয়েছিলে? কেন তুমি জেনা করেছিলে? কেন তুমি বাচ্চা বন্ধ করেছিলে? কেন তুমি মার্ডার করেছিলে? কেন লোককে বিষ খিলিয়ে মেরেছিলে? কেন লোককে হত্যা করেছিলে? কেন লোককে ডুবিয়ে মেরেছিলে? কেন লোককে তুমি অ্যাক্সিডেন্ট করে মেরেছিলে? কেন মাথা ফাটিয়ে মেরেছিলে? তুমি লোকটাকে মেরে ফেলেছিলে কেন? তুমি এই কাজটা করেছিলে কেন? কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে? আছে যে ভাই? অনেক লোক আছেন আপনারা বলেন তো কেন কথার উত্তর পৃথিবীর মধ্যে আছে? নাই। আল্লাহ বলবেন তুমি এই কাজটা করেছিলে কেন? যেন কেন কথার কোনো উত্তর নাই। আর গোঁড়ার যেরকম বানান হয় না, পৃথিবীতে সব জিনিস লেখা যাবে কিন্তু গোঁড়া লেখা যায় না। মুর্শিদাবাদ ধুলিয়ান জালসা করতে গেছি তো একটা চাংড়া করছে, আমরা কেজি স্কুলে পড়ছি বলে সাহেব যেটাই ধরবে ওইটাই লিখে দেবো আর ওইটাই বলে পারবো। আমি গোঁড়া বানান করতে পারবে? বলছে হ্যাঁ খুবই পারবো। আমি বানান করো তো গোঁড়া। বলছে গোয়া হড় মেড়া গোঁড়া। তো গোয়াটা গোয়া আছে কিন্তু হড় মেড়া ফের কোন অক্ষর রে ভাই? হড় মেড়া কোনো অক্ষর আছে? খেপা ছোট চাংড়া কইছে গোয়া হড় মেড়া গোঁড়া। তো গোঁড়ার বানান নাই, কেন কথার কোনো উত্তর নাই, কোনো জবাব নাই। তো ভাই আমার, কিয়ামতের দিন যখন তাদেরকে প্রশ্ন করা হবে তারা কোনো উত্তর দিতে পারবে না, তাদের মুখ দিয়ে কোনো উত্তর বের হবে না, কোনো জবাব বের হবে না। আল্লাহ জবাব যখন লা জবাব হয়ে যাবে, আল্লাহ পাক কিয়ামতের মাঠে মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবে। একটা শ্রেণী আল্লাহর আরশের নিচে থাকবে, এক শ্রেণীর লোক আল্লাহর আরশের ডান দিকে থাকবে, এক শ্রেণীর লোক আল্লাহর আরশের বাম দিকে থাকবে। আর তিন শ্রেণীতে বিভক্ত করবে, যারা বাম দিকে থাকবে কাফের, বেদিন, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান। এই কাফের, বেদিন, মুশরিকরা বাম দিকে থাকবে, এরা ছায়া পাবে না। আর যারা আরশের ডান দিকে থাকবে এরা আরশের ছায়া পাবে, এরা আরশের ছায়া নিচে থাকবে, এরা ডান হাতে আমলনামা পাবে, এদের নেকির পাল্লা ভারী হবে, এরা এদের নেকির পাল্লা ভারী হবে।
এরা হজে কাউসারের পানি পান করতে পাবে, এরা পুলসিরাত পার হতে পারবে, এরা জান্নাতে প্রবেশ করবে। আর যারা বাম দিকে থাকবে ভাই, এদেরকে কি করা হবে? দলবদ্ধ করে, সারিবদ্ধ করে, কাতারবদ্ধ করে সবকে ঘেরা, বকরি ঘেরা করে সবকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তো জাহান্নামের দিকে যখন এদেরকে ঘেরা নিয়ে যাওয়া হবে রে ভাই, তো যখন ঘেরা নিয়ে যাবে এদেরকে, ঘেরা যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, তো এই লোকগুলাকে যখন নিয়ে যাওয়া হবে জাহান্নামের কিনারাতে যখন চলে যাবে, একেবারে নিকটবর্তী হয়ে যাবে, জাহান্নামের কানাতে চলে যাবে। এই লোকগুলো আল্লাহকে বলবে, আল্লাহ, এ পরওয়ারদিগার আলম, আমাদেরকে যে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে ফেলতে নিয়ে যাচ্ছেন, জাহান্নামের কিনারায় নিয়ে চলে এসেছেন, আমরা কি অপরাধ করেছে, কে পাপ করেছে, কে ভুল করেছে? আমাদের নিকটবর্তী সাক্ষী লাগবে, একবারে নিজস্ব সাক্ষী লাগবে, পার্সোনাল সাক্ষী লাগবে, অরিজিনাল সাক্ষী লাগবে। আমরা ওই ফেরেশতার কথা মানি না। আরও যা কম্পিউটার লেখাটা বসে আছে, খাতা লেগেছে, এগুলো বেশি কিছু লিখে দিয়েছে, আমরা এগুলা মানি না। একবারে নিকটবর্তী সাক্ষী দিতে পারলা তাহলে মানবো, তো আপনি কেন আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন আল্লাহ? আল্লাহ চট করে বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই অপরাধীদের মুখে মোহর মেরে দেওয়া হবে, তার মুখে তালা মেরে দেওয়া হবে, আর তার মুখে তালা মেরে দিয়ে মোহর মেরে দিয়ে তখন কি করবে? তার হাতকে জিজ্ঞাসা করবে, বলো তোমার কি খবর? হাতে ঠাঁই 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 করে কথা বলতে লাগবে। আল্লাহ যখন আদেশ করবে আঙ্গুলে কথা বলবে রে ভাই। এই জন্য আল্লাহর রাসূল বলেছেন, তোমরা আঙ্গুলে তাসবিহ গণো, কাঠিতে তাসবিহ গনিও না। এই আঙ্গুলগুলো তোমার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিবে। কয়েকটা জিনিস কিয়ামতের দিন তোমার পক্ষে সাক্ষী দিবে, গাওয়া দিবে, তোমার দিক থেকে আল্লাহর সাথে মানে কথা বলবে। কি মানে কথা বলবে? এক নম্বরে আঙ্গুলগুলো যদি আঙ্গুলের তাসবিহ পড়ে থাকেন আঙ্গুলে কথা বলবে। যদি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করে থাকেন আপনার পক্ষে কোরআন মানে সাক্ষী দিবে, গাওয়া দিবে, কোরআন আপনার পক্ষে কথা বলবে। আল্লাহ প্রত্যেক দিন আমাকে তেলাওয়াত করেছিল, কোরআন পড়েছিল, আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, বান্দাকে মাফ করে দাও। আর আপনার পক্ষে কথা বলবে সিয়াম, যে রমজান মাস রোজা কথা বলবে, আল্লাহ তোমার এই বান্দাটা রোজা রেখেছিল, আর রোজা রেখে রোজা অবস্থাতে মুখে রোজা রেখেছিল, চোখে রোজা রেখেছিল, কানে রোজা রেখেছিল, পেটে রোজা রেখেছিল, অন্তরে রোজা রেখেছিল, সারা ওয়াল বডির দ্বারাতে রোজা রেখেছিল। আল্লাহ কোন খারাপ কাজ রমজান মাসে করে নাই, রোজা অবস্থায় করে নাই। এখন যদি ছাঁটাই করতে যাওয়া যায়, বাছাই করতে যাওয়া যায়, কয়টা লোক রোজাদার আসল রোজাদার বার হবে ভাই বলুন তো? বাড়াইবে? রোজার দিনে করছে কি মোবাইল দেখছে? ওরা মূল বিষয় মোবাইল না দেখলে সময় কাটে না। মোবাইল ফেসবুক চালাতে চালাতে, ফেসবুক দেখতে দেখতে, ফেসবুক দেখতে দেখতে এমন একটা ছবি চলে এলো, এমন একটা দৃশ্য চলে এলো, এমন একটা সিন চলে এলো, এমন একটা উলঙ্গ ছবি চলে এলো। বলা হয়েছে হাদিস, আল্লাহ রসুল বলেছেন, যে কোনো মহিলার দিকে, যে কোনো মেয়ের দিকে তুমি একবার দেখবে, দোবারা দেখবে না, আর দেখা মাত্র তুমি মুখটা ঘুরিয়ে লিও, দেরি করিও না। ই খ্যাপারা জালসা শুনে ওয়াজ শুনে এরা মনে করছে কি একবার তো অর্ডার আছে, তো একবারে জুত করে দেখবো, পুরা স্ক্রিন করে নিব, মানে ওপর থেকে দেখতে দেখতে পা পর্যন্ত পুরা করে দেখেলি, একবার তো অর্ডার আছে তো ভালো করে দেখেলি। খবরদার, চোখ পড়ে যদি আপনি চট ঘুরে এলেন, কোনো মেয়ে ছেলে যদি বে মানে বেজ্জতি অবস্থায় থাকে, বেহাল অবস্থায় থাকে, উলঙ্গ অবস্থায় থাকে, হিরো গাঞ্জি গায়ে দিয়ে থাকে, জিন্স প্যান্ট পিনা থাকে, ওর দিকে দেখিয়েন না, তাকায়েন না ভাই, না তো আপনার ইমানটা বরবাদ হয়ে যাবে। মুখ ঘুরিয়ে এলেন। তো মোবাইলে যখন দেখছেন, রোজা রেখে মোবাইল কেন দেখবেন? ওয়াজ শুনেন, নসিহত শুনেন, যেটা মুলবিকে আপনার ভালো লাগবে ওইটা মুলবির ওয়াজ শুনেন। একটা মুলবি কি সবার রক্ষে ভালো? ভালো জি ভাই। বাংলাদেশের লোক হলে এতক্ষণ চিৎকার করতো যে, মানে বাংলাদেশের লোক চিল্লাবে, হাত উঠাবে, তো ওয়াজ করতে মজা লাগে, বুড়া বক্তা চ্যাংড়া হয়ে যাবে। আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করেন তো চ্যাংড়া বক্তা বুড়া হয়ে যাবে, কেউ হাত উঠাবে না, চালাও করবে না, বুঝতে পারছেন? তাই একটু জোর করে কথাটা তাহলে বলতে হয় যে দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তো দুনিয়া। মোসা নবীকে না দেখা দিয়ে বানিয়েছ তুমি কালিমুল্লাহ, ইসমাইল নবী জবাই না হয়ে হইয়া গেল জবিহুল্লাহ। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া, পাখির কলরব ঝরনার পানি, ফলে ফুলে ভরা বাগান, সব যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া, দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সব যে তোমার দয়ার দান। দুনিয়া তো দুনিয়া। তো ভাই, খারাপ দৃশ্য, খারাপ জিনিস একবার দেখেন, চট করে মুখ ঘুরান। আপনার চোখের দ্বারাই রোজা রাখেন, কানের দ্বারাতে রোজা রাখেন। কোনো গল্প গুজব শুনতে হবে না। যেখানে গুজব হয়, গিল্লা হয়, বদনাম হয়, শিকায়ত হয়, দুর্নাম যেখানে গাহাগাহি হয়, ওখানে আপনি যাবেন না। গল্প গুজব শুনতে যাবেন না। কানের দ্বারাই রোজা, চোখের দ্বারাই রেজা রোজা। আপনি নাফসানি খাহিসার জন্য একটা মাস, আপনি একটা মাস বলতে কি আপনাকে এই যে দশ বারো ঘন্টা সূর্য এই শুভে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আপনার এই নাফসানি খাহিসাটাকে রুখে থাকবেন। তারপরে ইফতার করে দিলেন, আল্লাহ এটাকে আপনার জন্য জায়েজ করে দিয়েছে, হালাল করে দিয়েছে। সেহরি খাওয়া পর্যন্ত আপনার জন্য হালাল, বিন্দাস, একবারে নো টেনশন, আপনি যেটা ইচ্ছা সেটা আজাদি থাকেন। কিন্তু রোজা যতক্ষণ রাখবেন আপনার নাফসানি খাহেসাটাকে রুখে রাখবেন, রোজাটা নষ্ট করবেন না ভাই। তো কথা হলো যে আপনি নাফসানি খাহেসার দ্বারা তো রোজা, আপনি পেটের দ্বারাই রোজা, হাত পায়ের দ্বারাই রোজা, সারা ওয়ার্ল্ডের দ্বারাই রোজা, আর আপনি শ্যাম পালন করবেন। রোজা আপনার পক্ষে কায়ামাতের দিন কথা বলবে, সাক্ষী দেবে, আল্লাহ এই লোকটা খুব ভালো, খারাপ জিনিস দেখেনি, খারাপ ফটো দেখেনি, খারাপ ভিডিও দেখেনি। তো ভালোভাবে দেখবেন, Waz শুনবেন, নসিহত শুনবেন, কেরাত শুনবেন, গাজাল শুনবেন। একটা বক্তা সবারই হককে ভালো নয়, সবাকে ভালো লাগে না। যে বক্তাটা ভালো লাগছে ওর Waz শুনবেন, যাকে ভালো লাগে না ক্লিক করে আপনি উঠিয়ে দেবেন, কিন্তু ওই গালাগালি করবেন না, আর ওই কমেন্ট বাক্সে যে কমেন্ট করবেন না। যেটা বক্তার Waz ভালো লাগে না শুনিয়েন না। আপনাকে কি বাধ্য করা হয়েছে Waz শুনবেন? একটা লোক সবারই হককে ভালো হবে যে ভাই জিন্দেগিতে ভালো নাই। আল্লাহর রাসূল জিনা, আল্লাহ পাক আল্লাহর নবীকে রাহমাতাল্লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন, যেই নবীর আগের গুনাহ পিছের গুনাহ নাই, আর যেই নবীর রাহমাতাল্লিল আলামিন, এত ভালো, সারা সৌদিয়ার লোককে আল আমিন আমানতদার বলে ডাকতেন, এত ভালো নবী, অথচ ওর দুশ্মন, অথচ ওর সাথে শত্রুতা, ইহুদি নাসারা খ্রিস্টান বেদিন মুশরিকেরা ওর সাথে দুশ্মনী, ওর নিজের বংশের লোক নিজের চাচা ওর সাথে শত্রুতা করেছে, দুশ্মনী করেছে। তো একটা মুলবি সবার রক্ষা কি ভালো হবে? কোনোদিন ভালো নয়। তো যেটা মুলবির আজ ভালো লাগবে না আপনি শুনিয়েন না, কিন্তু কমেন্ট কেন করবেন এই বক্তাটা খারাপ, এই বক্তাটা ফালতু, এই বক্তাটা ঠিক নয়, এই বক্তাটা এরকম। একটা ওস্তাজি গল্প করছে, আমি কাটিহার থেকে জালসা করে আসছি, তো সেদিন বাসে চড়ে আসছি, সেদিন চার চাক্কা নিয়ে যাইনি, তো বাসে চড়ে আসছি, তো ডালখোলা পুরুলিয়া মোড়ে বাসে চড়েছি, দোমোহনাতে এসে নামবো, তো ওস্তাজিটা আমার পাঞ্জরে বসে সিটে, বললে স্যার আপনাকে জীবনে দেখিনি, আজ দেখেছি, তো ভালো আছেন? আমি হ্যাঁ ভালো আছি। আমি কোনো দিন দেখিনি, মোবাইলে খালি দেখছি, আর মনে মনে করছি যে আপনার সাথে দেখা হবে কি না। তো এরকম আমি বলছি কী খবর জি, তুমি ভালো আছো? বলছি হ্যাঁ ভালো আছি। তো এই কইছে মুল্লি সাহেব দুনিয়াতে মানুষ কত খারাপ জি। আমি কেন জি? কইছে মুল্লি সাহেব আমি তো পড়ছি মাদ্রাসায়, তো আমি ওই একটা করে গাজাল ভিডিও গাল একটু করে করে বানিয়ে বানিয়ে ওই জন্য সেট করে করে ছাড়ছি যে হ্যাঁ হয়েছে কি না বানাচ্ছি আর ছাড়ছি ফেসবুকে। তো কমেন্ট করছে একজনা, কইছে তোর তোকে তোকে চুলকানি হয়েছে নাকি, ওই ওস্তাদ যেটা কইছে। আর একজনা কমেন্ট করছে তোকে পাগলা কুত্তায় কামড়ালছে নাকি। চ্যাংড়াটা ওস্তাদ যেটা আফসোস করে বলছে যে এরকম কথা কইছে। তো এই যে যারা কমেন্ট করে, কমেন্ট বাক্সাটা ভাই এটা জাহান্নামের বাক্সা, গোনার বাক্সা। আপনাকে আপনি কোনো লোককে খারাপ বলতে পারবেন না, কোনো মানুষের শেখায়ত করতে পারবেন না, বদনাম করতে পারবেন না, দুর্নাম করতে পারবেন না, আপনাকে ভালো লাগে না। আমাকে আমার নিজের কথা বলছি, আমার হকে কি সবটি বক্তা ভালো? সবটি বক্তাকে আমার প্রিয়? আমি কি সবাই সবার হকে আমি ভালো? সব বক্তার হকে আমি কি প্রিয়? কোনো বক্তা আছে আমাকে দেখলে ওর পাছা জ্বলে, কোনো বক্তাকে দেখলে আমারও পাছা জ্বলে। আমরা তো মানুষ, রক্ত মাংসের মানুষ নাকি? তো কথা হচ্ছে একটা মানুষ সবার একটা ভালো নয়, তোকে খারাপ বলতে যায় না, আপনার মনে চায় না, ভালো লাগে না, আপনি শুনবেন না, শুনিয়েন না। কিন্তু আপনি কমেন্ট করছেন, কেন খারাপ কমেন্ট করবেন? খারাপ কমেন্ট করিয়েন না, কোনো মানুষকে খারাপ করবেন না। কোনো মানুষ ভুল করে, ভুল বলে, লোকটার ভুলটা সুধরে দাও। পার্সোনাল নির্জনে নিরাবিলিতে লোকটা যেন দুঃখ না পায়, লোকটা যেন কষ্ট না পায়, লোকটা যেন অপমান না হয়, বেজ্জত না হয়, ওকে পার্সোনাল বুঝিয়ে বলে দেন। ওর বাড়ি আসতে পারবেন না, আপনার বাড়ি ওকে ডেকে নেন, কিন্তু উ আর বাড়ি তো ডাকবে না কেন, এই যে চা খিলে দেবে, আর তো চা খিলেবে না, তখন উ ডাকবে না, ই তখন আরে তুমি মোবাইলের নাম্বারটা ফোন করে বলো, কিন্তু ফোনও করবে না। ই তখন কমেন্ট করতে লাগলো। কমেন্ট যখন করতে লাগলো, খারাপ কমেন্ট, তো কমেন্ট যখন করলো, যেটি লোক খারাপ কমেন্ট করবে ওর নেকি খাতা থেকে কেটে মাইনাস হইয়া যে লোকটার খারাপ বলবে ওর অ্যাকাউন্টে সব ঢুকে যাবে।
মানুষ জানে না, এটা মানুষ ভুল করছে। ভালো করে শুনেলেন, আমরা হচ্ছি অনুবাদক, আমরা হচ্ছি ওরেসাতুল আম্বিয়া, নবী রাসূল আসবেন, আমরা হাদিস কোরআন পড়া লোককে শুধরাবার চেষ্টা করছি। আমাকে আমার কোটি কোটি ফলোয়ার আছে, আমার কোটি কোটি ভক্ত আছে, কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে। আরে এক আধ হাজার মানুষ ভালো না বাসলে কি হয়ে যাবে? এক আধ হাজার মানুষ যদি খারাপ বলে হযরত আলীকে কি হয়ে যাবে? হাতি চলতে রহেগা, কুত্তা ভুগতে রহেগা। কুত্তার কাজ হলো ভুকা, হাতির কাজ হলো চলা। কুকুর কোনোদিন হাতির কাজে যেতে পারে না, যদি চলে যায় তো মারবে লাত, তো শট মেরা উড়িয়ে দেবো ওকে ফুটবল উড়া করে। ওই লেগে হাতির কাছে কুকুর কোনোদিন ভুগবে না, দূরে দূরে ভুগবে, প্যাঁ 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 করবে, কেউ কেউ করবে, কিন্তু হাতি বলতে যায় না, পাশে দৌড়াইতে যায় না। আমাকে সোশ্যাল মিডিয়াতে গাইল দেওয়া হচ্ছে, আমার বদনাম করা হচ্ছে, আর ও লোককে দেওয়া বলছে আরে হজরত আলী গাইল কেনে দেয় না, হজরত আলী সোশ্যাল মিডিয়াতে বলে না কেন? আমি বলতে যাবো না ভাই। ইলিম একটা জিনিস, হিলিম একটা জিনিস, ইলিম একটা জিনিস, জ্ঞান একটা জিনিস। কাউকে যদি গাইল দেন, আমি একটা গাইল দিয়ে আমার নেকিটি মাইনাস করবো? এত কষ্ট করে পুষ মাসের ঠান্ডাতে উজু করে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তসবি পড়ে, জিকির করে, দান খেরাত করে, সাদকা করে, মা বাপের সেবা করে, এত গালা নেকি কষ্ট করে বুড়হাতি কালে পরের খাতায় নেকিটি ভরে জাহান্নামে ঢুকতে যাবো?